গুড মর্নিং, সুপ্রভাত। গলার অবস্থা খুব একটা ভালো না, ওটাকে ইগনোর করো। জাস্ট ভিউটা দেখো, জানলাটা খুলে আমি 5 থেকে 10 মিনিট, 10 মিনিট বলবো না, 7 মিনিট মতো তাকিয়েই ছিলাম মুগ্ধ হয়ে। বাড়িতে তো সময় পাই না, এখানে যখন সময় পেয়েছি সুযোগও পেয়েছি, সেটা সদ্ব্যবহার করবো না তা কী করে হয়? এত সুন্দর ভিউ কী করে এড়িয়ে যাই বলো?
গুড মর্নিং, সুপ্রভাত, welcome to channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাজে এখন কটা, দাঁড়াও দেখতে হবে। ফোন কই গো তোমার?
আমাকে
9:30।
এই যে পাগলটা। না না, 9টাই বাজেনি, 8:53। সবাই উঠে ফ্রেশ হয়ে আগে চেঞ্জ করে নিয়েছে। প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ, মানে ইচ্ছাই করছে না উঠতে। কিন্তু আজকে আমাদের সাইট সিন আছে, আজকে আমরা বরফে যাবো। কিন্তু বাইরের ওয়েদার দেখো, পুরো বৃষ্টি। আর ভিউটা দেখেছো? তোমাদেরকে আমি দেখিয়েছি ভিউটা ফার্স্টেই, এত সুন্দর ওয়েদার। বৃষ্টিটা না থাকলে ঠিকঠাক ছিল, কিন্তু তাও আমার ভালো লাগছে আজকে। কেন জানি না আমার বৃষ্টিটা আজকে ভালো লাগছে। আমার বৃষ্টি খুব একটা পছন্দের নয়, তবুও ভালো লাগছে।
এই বাবু উঠে বস, মোজাটা পরে কি করছিস?
এখন পুরো মোজাটা নোংরা হয়ে যাবে তো মা, কেন নামছিস? সব মেসি হয়ে আছে, এখন এগুলো গোছাবো। Say good morning, say good morning.
Good morning. Good morning.
কতবার বলবে, বাবুকে বললাম। আর দাদারা, গৌতম দাদা রেডি হচ্ছে, আমিও রেডি হবো এখন। আমাকে দেখে বুঝতেই পারছো কি অবস্থা আমার। স্নান করার তো কোনো প্রশ্নই নেই। আমরা যদি রাতে ওই হোটেলে পৌঁছে যাই, যত রাতই হোক না কেন আমি ওখানে গিয়ে স্নান করে নেবো। ওরা জানি না ওরা করবে কিনা, কিন্তু আমি স্নান করবো। স্নান না করে থাকতে পারবো আমি পারি না। সকালবেলা স্নান করতে পারছি না, কারণ এই ওয়েদারে যদি স্নান করি আমি আর ঘুরতে যেতে পারবো না, আমি এখানেই শুয়ে থাকবো, আর উঠতে হবে না আমাকে। এখন ফটাফট রেডি হবো, জামা কাপড়গুলো সব গোছাতে হবে। আর তুই কি কাণ্ড করেছিস একটু বলে দেবো?
না না না।
যাই হোক, অতনু এখন আমাদের জামা কাপড়গুলো গুছিয়ে সব রেডি করছে। আমি তোমাদের সাথে কথা বলছি বলে এখন আমিও ওকে একটু হেল্প করি গুছিয়ে, তারপর রেডি হই, তারপর আমরা বেরোবো। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে। আর ড্রাইভার দাদাটা এত ভালো, কালকে যদি ড্রাইভার দাদা না থাকতো আমরা যে কোথায় গিয়ে উঠতাম আমরা নিজেরাও জানি। উঠতে ঠিকই পারতাম, কোনো না কোনো হোটেলে রুম পেয়ে যেতাম, কিন্তু অচেনা অচেনা জায়গায় মানুষজনকে চেনা নেই জানা নেই। পাহাড়ি অঞ্চলের মানুষজন খুবই ভালো হয়। তার ওয়াইফ ছিল, আর ওয়াইফের সঙ্গে তো আমার মেয়ে একদম পটে গেছে। সিমটির একটা জিনিস খুব ভালো, খুব মিশুকে, সবার সঙ্গে না খুব ইজিলি মিশে যেতে পারে, তো এই গুণটা খুব ভালো। আবার একদিকে খারাপও আছে, বাচ্চা মানুষ, কেউ যদি ভুলিয়ে বালিয়ে কিছু বলে, এটাও একটা, বুঝতেই পারছো আমি কি বলতে চাইলাম, এটাও একটা মাইনাস পয়েন্ট। প্লাস যেমন আছে মাইনাসও তেমন থাকবে, জীবনে প্লাস মাইনাস দুটোই থাকে, ভালো দিক খারাপ দিক দুটোই হয়, তাই না?
আর কালকের অভিজ্ঞতা এতটাই ভয়ঙ্কর ছিল, আমি অতনুকে বারবার বলছিলাম এখানে না আসলেই পারতে। আমার ভীষণ ভয় লাগছে, আমি সারাক্ষণ রাস্তায় গুরুদেবকে ডাকতে ডাকতে এসেছি যে সাবধানে যেন আমরা পৌঁছে যাই। মানে রাস্তা ফেটে গেছে, বাড়িঘরগুলো যে ভেঙে চুরে গেছে, সেই রকম একটা রাস্তা দিয়ে আসছি, কি যে ভয়ঙ্কর মানে পরিস্থিতি, আমার নিজেরই মানে গায়ে কাটা দিয়ে যাচ্ছে এখনই বলতে গিয়ে। যাই হোক চলো, সবার আপডেট দিয়ে দিয়েছি, আর বাজে বক বক না করে আজকের ব্লগটা শুরু করি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
সকালের টিফিন গরম গরম ম্যাগি।
দূর, আমার পছন্দ না, লুচি টুচি হলে ভালো হতো, তাই না বলো? চাও দিয়েছে, সিনটি তো খাবেই না, সিনটির একদম অপছন্দের, তাও একটুখানি দেবো।
বাপির দোকানের পরোটা নিয়ে আসো।
আমাকে দিও না।
এই জলযোগের কচুরি নিয়ে এসো গৌতম দা, যাও।
বাজে এখন 10টা 6, আমরা বেরোলাম। ক্যামেরা অন করার সময় পাইনি, তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করেই নেমে গেছি নিচে। বৃষ্টি হচ্ছে, আমাদের গাড়িতে ওঠা অর্ধেক ভিজে গেছে, আমি তাও ছাতাটা ভিজিয়েছি, নাহলে পরে পুরো ভিজে যেতাম। আর এই জল যদি মাথায় পড়ে আমাকে আর দেখতে হচ্ছে না, সব হয়েছে। চলো।
এক মিনিট পরে জ্যাকেটের ভিতরে ঢুকায় দেবো। কত লাগে? হ্যাঁ,
উফ কি দারুণ,
ভিউটা দেখো এদিকে। আমার একটা ফটো তোলো।
আমি পারবো না এখন। এখানে কাশ্মীরের থেকেও বেশি এনজয় করছি, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ। আমি একটা গ্লাভস খুলে নিয়েছি, আমার হাতটা পুরো বুঝতেই পারছো জমে গেছে। চার্জ জানি না কতক্ষণ থাকবে, আজকে তো চার্জ দিয়ে নিয়ে এসেছি ফোনে। এখানে মেইন সমস্যা হচ্ছে কি কারেন্ট থাকে না, তো জন্য চার্জিং এর প্রবলেম। দেখো ভিউটা, হেভি হেভি হেভি। আহ কি আনন্দ, তাই না বাবা? একটু তাকাও এদিকে। না মা গায়ে ছোড়ে না সোনা, ভিজে যাবো না। রে বাবা রে, স্নোম্যানটা বানিয়েই ছাড়লো, সুন্দর হয়েছে।
আসো।
না না, কেমন লাগছে বলো?
ঠান্ডা।
ভীষণ ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। স্নোফল হচ্ছে। ও, আমি গ্লাভসটাও খুলে নিয়েছি, এই দেখো না, এও ভিডিও করছে। আর আমার বাবু কি সুন্দর একটা স্নোম্যান বানিয়েছে, অনেক দিনের ওর ইচ্ছা ছিল। বাবু কোথায় গেল? হ্যাঁ,
সঙ্গে আছে।
ওটা নিয়ে গেলে গলে যাবে তো মা।
আমি নিয়ে যাব।
কি করে নিয়ে যাবে মা? ও দেখো, ওটা বলে নিয়ে যাবে। সুন্দর বানিয়েছে সোনা আমার।
কই মামারা?
আমার প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে, আমি ওই জন্য গাড়িতে বসে গেলাম। এত ঠান্ডা না, আমি নিতে পারছি না। যেটুকু মানে শরীরে দিয়েছে সেটুকুই নিতে পেরেছি, আর পারছি না। আর এখানে প্রচুর স্নো ফলস হচ্ছে, কথা বলতে পারছি না, ফোনে চার্জ অর্ধেক কমে গেছে, হাঁপাচ্ছি, পরে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি হোটেলে, এখন বাজে 12:30। এত ঠান্ডা লাগছে না এখানে, মনে হয় জন্মের ঠান্ডা, বরফেও এত ঠান্ডা লাগছিল না। সিন্টির নাকটা দেখো পুরো লাল।
ক্লাস করবি?
না, গ্লাভস পরে ভাত খাবো কি করে?
বাবুকে বলছি।
না না না, এখন গ্লাভস পরতে হবে না, ভাত খাবো।
তাহলে জামাই পকেটে হাত ঢুকিয়ে রাখ।
খাবার দাবার গরম করছে, করে খেতে দেবে। কথা বলতে পারছি না, প্রচন্ড ঠান্ডা লাগছে। গরম গরম ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডিমের ঝোল। বাজে এখন 1:16, আমরা এই বেরোলাম। ওয়েদার একই রয়েছে, আর ফোনটা চার্জ একটু হয়েছে, কারেন্ট নেই এখানে, ইনভার্টারে তো 74% চার্জ হয়েছে। খাওয়া দাওয়ার ভালো ছিল, গরম গরম খাবার যা দেবে তাই ভালো লাগে। চলো এবার যাওয়া যাক, আবার সেই দুর্গম রাস্তা দিয়ে আমাদের যেতে হবে।
এই হচ্ছে সেই ড্যাম, জানি না আমি ভুলও হতে পারি, ড্রাইভার দাদা যেটুকু বলেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্যায় তখন মানুষের কি পরিস্থিতি হয়েছিল ভেবে দেখো, এখনই এরকম ভয়ঙ্কর পরিস্থিতি। আমি যখন ওখান থেকে আসছি না, আমি শুধু প্রে করছি যাতে সাবধানে আমরা ঠিকঠাকভাবে পৌঁছে যেতে পারি। আমার মানে এতটাই ভয় লাগছিল, আর ওয়েদারটা দেখো, এই জন্য আরও বেশি ভয় পাচ্ছিলাম আমি।
বন্ধু বান্ধব, এই বাবু
এখানে বস, এখানে বস।
দেখেছো?
আমি পাহাড়ে আসবো আর মোমো খাবো না, এটা তো হতেই পারে না। এবার আমি প্রচুর মোমো খেয়েছি।
বাজে এখন 2:30। আমরা কালকে যেখানে দাঁড়িয়ে পেঁয়াজি আর মোমো খেয়েছিলাম, ওখানে দাঁড়িয়ে আজকে মোমো খেলাম। স্যুপটা একদম ভালো না, হ্যাঁ, কালকে এখানেই ছিলেন তো দাঁড়িয়ে, ওই যে ওই ফুডটা দাঁড়িয়ে পেঁয়াজি আর কি খেলাম যেন, মোমো।
মোমোটা ভালো ছিল।
আজকেও ভালো ছিল, আমি তো তোমাকে বললাম, ডাকলাম তো। এবার মোমো খেলাম, পাঁপড়ের প্যাকেট কিনলাম, স্যুপটা বললাম ভালো না। এবার যাবো। আর যে ড্যামগুলো যেগুলো আমি তোমাদের ভিডিওতে শেয়ার করেছি, আমি ভয়েস ওভার দিয়ে দেবো ওইখানে নাকি, তাও এবার বলে দিচ্ছি। আরে দাঁড়া, আমি কথা বলছি তো।
হ্যাঁ, পাহাড়ের জল।
এটা কি বললো, ড্যাম না গো?
হ্যাঁ,
ওই ড্যামের জল ওপরে এসে এই বন্যাটা হয়েছিল, বুঝেছো? মুয়ে মুয়ে
আরে
সবকা মুয়ে মুয়ে হয়ে যায়গা।
এবার ঘুরতে এসে এত কিছুর এক্সপিরিয়েন্স হবে আমি সত্যিই আশা করিনি, মানে কল্পনা তো ভাবিনি। দেখো প্রথমত কুয়াশা, রাস্তায় কিছু দেখা যাচ্ছে না, তার মধ্যে পড়ছে বৃষ্টি, আবার দেখো বিদ্যুৎও চমকাচ্ছে, মানে সব মিলিয়ে না এমন এক্সপিরিয়েন্স যেটা আমি আগেও বললাম ভাবিনি কখনো যে এরকম কিছু হবে আমাদের সাথে। প্রথমত সরু সরু রাস্তা পাহাড়ে, তার মধ্যে দেখতে পাচ্ছ এত কুয়াশা, বৃষ্টি, যে জীবন নিয়ে যে ফিরে এসেছি এটাই আমার কাছে অনেক। আমি সত্যি ভগবানের কাছে কৃতজ্ঞ যে সেফলি আমরা পৌঁছে গেছি। আর রাস্তার অবস্থা তো বলোই না।
বাজে এখন 9:30, আমরা এই রুমে আসলাম। আজকে যে মানে বেঁচে ফিরেছি এটাই আমাদের জন্য অনেক, সবই ভগবানের আশীর্বাদ বলো। আজকে রাস্তা এতটাই খারাপ ছিল, কালকের থেকেও রাস্তা খারাপ, মানে কি বলবো, রাস্তাগুলো পুরো এরকম, গাড়ি যেটা ড্রাইভ করছিল দাদা যদি একটু এদিক ওদিক হতো ব্যাস আজকে আমরা একদম শেষ, মানে কিছু বলার নেই। আর ওয়েদার তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমি, যেমনি বৃষ্টি তেমনি মানে এত কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। রুমটা মেসি করো না, একটু ব্লগে দেখিয়ে নি, তারপর পাপা করছে সিনটিকে দেখো রুমটা, আর দেখেছো বিদ্যুৎ চমকাচ্ছে। একটু ফ্রেশ হয়ে নি, ফ্রেশ হয়ে তারপর ডিনার করবো, করে শুয়ে পড়বো। কাল আবার আমাদের সাইট সিন আছে, কি আছে কালকে?
কালকে দেখা যাবে, ফোনে জানাবে বলেছে সকালে, ওয়েদার বুঝেই জানাবে।
তাই আমাদের এখনো 3 দিন সময় আছে। কালকে যদি কোথাও, কালকে যদি না কোথাও,
3 দিন না, দুদিন, কালকে আর পরশু।
তারপর দিন তো এনজিপি চলে যাবো।
ও কালকে তাহলে একটু স্টে নেবে নাকি? হ্যাঁ এখনও ঠিক নেই কালকে কি হবে না হবে।
দেখা যাক।
চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই, তারপর ফ্রেশ হয়ে পরে দেখা হচ্ছে। ফোনটা একটু চার্জে দিতে হবে। এখানে একটা সমস্যা কি জানো তো, চার্জ থাকে না ফোনে আর কারেন্ট থাকে না। এই হচ্ছে একটা এন্ট্রি, আর বাইরে গেলাম না, প্রচণ্ড ঠান্ডা হাওয়া। এই নিচে একটা ছোট্ট মতো বেডের ব্যবস্থা করা আছে, ঢুকেই আছে ড্রেসিং টেবিল, তার পাশে একটা ছোট্ট টেবিল, তারপর ওয়ার্ড্রপ, চেয়ার, খাটের পাশে বেডসাইড টেবিল যেটা বলে আর কি। আর এই হচ্ছে বেড, এখানে sitting area, hi cutie, TV cabinet, এখানেও একটা ছোট্ট টেবিল আছে, এটার মধ্যে কেটলিতে সাজানো, শুধু জল গরম করার খাও। এখানে তোমার কাপ প্লেট গ্লাস, এখানেও একটা মানে সাইড টেবিল রয়েছে। তারপর চলো দেখাচ্ছি বাথরুমটা। বাথরুমের লাইটটা না একটু প্রবলেম করছে, জানি না কেন। এই হচ্ছে বাথরুমটা, একটা বাথরুম, আবার এই একটা বাথটাব আছে, আর যেরকম যা থাকে আর কি। এই হচ্ছে বাথরুম। এই লাইটটা জ্বলার পর ঠিক হয় গো।
ও হ্যাঁ, এই তো ঠিক হয়ে গেছে।
ব্যাস এই হচ্ছে আমাদের আজকে রুম। পছন্দ হয়েছে তোমার?
Yes, yes.
Yes yes, এবার ফ্রেশ হতে।
এটা দেখিয়েছো?
হ্যাঁ এটাও দেখিয়েছি, এই যে একটা ছোট্ট চেয়ার আছে, তাই তো? হচ্ছে আজকে আমাদের ডিনার।
ও রিলসটা করো, বাচ্চারা সাপে বলতে বসে আছে।
এই এটা আবার কি? বাজে এখন 12টা 5। নাকের ডগাটা দেখো পুরো লাল হয়ে গেছে, এত ঠান্ডা না, বাইরে এখনও কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আর সবচেয়ে ভালো জিনিস কি জানো তো, দেখো কতগুলো ইলেকট্রিক কেটলি দিয়েছে গো, তিনটে, তিনখানা কেটলি দিয়ে এসে জল গরম করো আর নিজেদের ইচ্ছা মতো প্রয়োজনে ইউজ করো। আমার এত লেট হলো, এখানে সব দেখো গুছিয়ে গেছি, তারাও এগুলো ইগনোর করো। আমি মেকআপ রিমুভ করে না টিস্যুটা ফেলতে ভুলে গেছি। এই যে সব গুছিয়ে রাখলাম, কালকে যেগুলো পরবো আর বাদবাকি যা জামা কাপড় ছিল। এই ছাতাটা কিনেছিলাম গ্যাংটক মার্কেট থেকে, কি যেন মার্কেটটার নাম কি ভুলে গেছি, যাই হোক। আমার না পুরো সারা শরীর মনে হয় চুলকাচ্ছে, এত ইচিং প্রবলেম হচ্ছে। আর কি দেখাবো তোমাদেরকে যেন একটু ভাবলাম। ও এই যে ড্রেসিংয়ের যে লাইটটা, এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর বেডের যে দুপাশে দুটো দেখো লাইট দিয়েছে, এই দুটো জিনিস আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে বাথটব দেওয়ার কোনো মানেই নেই বাবা, এত ঠান্ডা, তার মধ্যে কে বাথটবে স্নান করবে। আজকের ব্লগ এখনও আপলোড হয়নি, আজকে আর কি বলবো, 12টা বেজে গেছে, কালকের ব্লগ এখনও আপলোড হয়নি। লাইটগুলো নিভাই, চিমটি আর অতনু ঘুমিয়ে পড়েছে। আমি এখন এডিট করব, করে তারপর শোবো। অতনু ফোনটা চার্জে দিয়ে শুয়ে পড়েছে। যাই হোক, সব লাইটগুলো অফ করে দিলাম, শুধু আমার মাথার পাশের লাইটটা জ্বালিয়ে রাখলাম।
আজকে এই জীবন নিয়ে যে ফিরে এসেছি, এটা কেমন একটা ভূতের মতো লাগছে না দেখতে? যাই হোক, ভালোই লাগছে, খারাপ লাগছে না বলো? আজকে যে জীবন নিয়ে ফিরে এসেছি, এটাই অনেক ঠাকুরের কাছে সত্যি, মানে অনেক অনেক প্রে করছিলাম আমি, যাতে আমি সুস্থ স্বাভাবিকভাবে আমরা তিনজন, তিনজন না, আমরা সবাই যাতে ফিরে আসি ঠিকঠাকভাবে। রাস্তা এতটা খারাপ, এতটা খারাপ, তার মধ্যে আমার বলতে গিয়েও যেন কেমন একটা কষ্ট হচ্ছে। সরু রাস্তা, তার মধ্যেই বড় বড় গাড়ি দুখানা করে, একটা উঠছে একটা নামছে। উফ বাবা, মনে এক চুল যদি একটু এদিক ওদিক হয় না, মানে শেষ, পুরো শেষ। তার মধ্যে ঝর্ণার জলগুলো পড়ছে। এরকম মানে সিচুয়েশন কোনোদিন আমি নিজের চোখে দেখিনি। টিভিতে অনেক সময় দেখেছি, কিন্তু নিজের চোখে কোনোদিন দেখিনি। যাই হোক, চলো আর বকবক করবো না, এবার শুয়ে পড়ি, এডিট করি। কালকে আবার আমাদের নাথুলা মনে হয় যাওয়ার আছে। এখন ওয়েদারের ওপর ডিপেন্ড করছে, যদি রাস্তা খোলা থাকে তবেই আমরা যেতে পারবো। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, আমরা গুরুদংমার লেক যেতাম, যেটা আমাদের মেন আসার এখানে কারণ গুরুদংমার লেক, তো সেটাই বন্ধ, সেটাই আমরা যেতে পারলাম না। তাই জন্য আবার আমাদের এই সব জায়গাগুলো প্ল্যান করতে হলো। তো নেক্সট টাইম দেখা যাক। আমি ওকে বলেছি, মানে অতনুকে বলেছি, এখন আর পাহাড়ে কোনো প্ল্যানিং অন্তত করো না, আমি আর নিতে পারছি না। আমার প্রচণ্ড কোল্ড অ্যালার্জি আছে, তোমাদেরকে বলছি যে আমার সারা শরীর চুলকাচ্ছে, পা হাত, মানে এত ঠান্ডা না কি বলবো, ঠিকঠাকভাবে কথা বলতে পারছি না। স্নান করা ছাড়া তো থাকতে, স্নান না করে তো থাকতে পারি না, সেখানে স্নান করছি তো আরও কষ্ট হচ্ছে। আমি এখন এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে তারপর গোছগাছ করলাম, সরি ভুল বললাম, আগে গোছগাছ করলাম, এসে কোনো রকম ফ্রেশ হয়ে আগে খেতে গেলাম, খেয়ে দিয়ে এসে তারপর গোছগাছ করলাম, করে তারপর গায়ে একটু জল ঢেলে চেঞ্জ করলাম। এখন নিশ্চিন্ত, শান্তিতে একটু ঘুমোতে পারবো। আর এরা দেখো দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। যাই হোক, চলো আজকের ব্লগটা আর কন্টিনিউ করছি না, আর বাজে বকবক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এই ব্লগটা কখন আপলোড করতে পারবো নিজেও জানি না। আমি চেষ্টা করছি, আমার ফোনে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, ফোনের নেট থেকে যতটা সম্ভব চেষ্টা করছি। এখন আমি আপলোড করব কালকের ব্লগটা, দেখি আপলোড করতে পারি কি না। চলো, গুড নাইট, টাটা।